হাতে এক লাখ টাকা নিয়ে সন্তানের হার্টে একুশ লাখ টাকার ভাল্ব প্রতিস্থাপন করাতে এসেছেন আলিফের বাবা মা। তার হার্টে পালমোনারি মাই ভাল্ব সফলভাবে প্রতিস্থাপন করা হয়েছে। অত্যন্ত স্বল্প মূল্যে মৃত্যু ঝুঁকি নিয়ে বেঁচে থাকা আলিফকে সুস্থ জীবনে ফিরতে দেখে চিকিৎসকদের প্রতি সীমাহীন কৃতজ্ঞতায় আপ্লুত আলিফের পরিবার।
খুব খুশি, খুবই সন্তুষ্ট আল্লাহর রহমতে। আমাদের দ্বারা করা সম্ভব ছিল না, ম্যাডাম করছে বিধায় আমি যে সাকসেসফুল হতে পারলাম। সম্পূর্ণ টাকায় ম্যাডামই দিচ্ছে, বুঝছেন, আমাদের সামান্য কিছু নিচ্ছে।
এক বছর বয়সে ভারতে সার্জারি হলেও সম্পূর্ণ সুস্থ হতে পারেনি রুদ্র। তার হার্টে পালমোনারি ভেনাস পি ভাল্ব প্রতিস্থাপন করা হয়েছে, যা দেশের ইতিহাসেই প্রথম। হার্ট ফেল করার পর রুদ্রের শরীরে যে ভাল্বটি প্রতিস্থাপন করতে হয়েছে সেটির খরচ চব্বিশ লাখ টাকা। এখানেও রুদ্রের বাবা মা সর্বসাকুল্যে পাঁচ লাখ টাকা জমা দিয়েছেন।
জন্মের তিন মাস পরে ধরা পড়ছে হার্টের সমস্যা। ওইটা করানোর পরে চার বছর আগে আমি জানতে পারি যে বাল্বের সমস্যা। তারপর থেকে আর কি আমরা চেষ্টা আছি ম্যাডামের সাথে যোগাযোগ করিয়ে তারপর আর কি এটার ব্যবস্থা করা হয়েছে। টাকাটা ম্যাডামই সব কিছু ব্যবস্থা করেছে, আমরা পাঁচ লাখ টাকা দিতে পারছি।
পৃথিবীর শিশু হৃদরোগ চিকিৎসার জনক কার্ডিওলজিস্ট অধ্যাপক ডাক্তার শাকিল আহমেদ কুরেশির নেতৃত্বে বাংলাদেশের রোগীদের হার্টে ভেনাস পি ভাল্ব প্রতিস্থাপন করেন শিশু হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক নুরুন্নাহার ফাতেমা ও তার দল। এই স্বপ্ন বহু বছর ধরে বুকে পুষছিলেন অধ্যাপক ফাতেমা। মধ্যবিত্ত ও অসহায় পাঁচটি শিশুর হার্টে তিনটি ভাল্ব ও দুটি রিং বসাতে খরচ হওয়া নব্বই লাখের পঁয়ষট্টি লাখই ডাক্তার ফাতেমা নিজে দিয়েছেন। অসহায় শিশুদের পাশে দাঁড়ানোর পাশাপাশি দেশের শিশু হৃদরোগের চিকিৎসা অনন্য মাত্রায় নিতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন কিডস ফাউন্ডেশনের চেয়ারম্যান অধ্যাপক ফাতেমার।
এই ভালভগুলাতে পড়তেছে পঁচিশ লাখ টাকার মতো। এর মধ্যে একটা পেশেন্টের মাত্র আছে আঠারো লাখ টাকা, বাকি কোনো পেশেন্টেরই টাকা নাই। অলরেডি আমরা চারটা ভালভ এবং আরও তিনটা কেস আমরা করছি যাদের কাছে ওই রকম টাকা নাই, এক দুই লাখ টাকা বা কারো কাছে কোনোই টাকা নাই। তো আমার একটা স্বপ্ন ছিল আসলে যে বাংলাদেশ সবাই বলে ডেভেলপিং কান্ট্রি, কিচ্ছু করতে পারে না। আমি একটু ওয়েস্টকে একটু দেখাতে চাই যে না, আমরাও এগুলো পারি।
সর্বাধুনিক ভাল্ব প্রতিস্থাপনের এই পদ্ধতি পর্যবেক্ষণ করতে ভার্চুয়াল প্রশিক্ষণে অংশ নিয়েছেন দেশের অধিকাংশ সরকারি ও বেসরকারি হাসপাতালের তিন শতাধিক কার্ডিওলজিস্ট।
সব কিছু আমরা জুম করে করে ছোট ছোট জিনিসগুলো দেখাই দিচ্ছি যে এগুলো। তবে এগুলি অনেক অ্যাডভান্স পদ্ধতি, আমাদের এভারেজ যারা আছে তারা এগুলিতে যাওয়ার মতো এখনো তাদের সময় হয় নাই, তারা আস্তে আস্তে ওগুলিতে পৌঁছাবে। আমাদের পেশেন্ট আছে কিন্তু আমাদের ফান্ড নাই। আপনি কি কোনো পেশেন্টকে বলতে পারবেন তুমি এই কাজটা করো পঁচিশ লাখ টাকা দিয়ে? তাদের কাপড় চোপড় দেখে আপনার এটা বলারই সাহস হবে না।
ফাদার অব কার্ডিওলজিস্ট খ্যাত অধ্যাপক ডাক্তার শাকিল কুরেশি বলেছেন, ভেনাস পি ভাল্ব প্রতিস্থাপন বাংলাদেশের নতুন প্রজন্মের হৃদরোগ বিশেষজ্ঞদের জন্য মাইল ফলক হয়ে থাকল। ভবিষ্যতে বাংলাদেশের কার্ডিওলজিস্টরা নিয়মিতভাবে ভেনাস পি ভাল্ব প্রতিস্থাপনে সক্ষম হবেন বলে বিশ্বাস করেন তিনি।
If we do some more cases, complex ones, some of the moderately complex ones, yes, but the very complex ones need a little bit more supervision, and then that happens in the West as well, where people need supervision for a certain number of cases, and then they can do them independently. And the same thing for very complex cases, the same thing applies in Bangladesh, the rest of Asia.
উচ্চমূল্যের ভেনাস পি ভাল্বের অভাব ও প্রতিস্থাপনের সক্ষমতা না থাকায় প্রতিনিয়তই ভুক্তভোগী শিশুরা মৃত্যুর মুখোমুখি হয়েছে। ভেনাস পি ভাল্ব প্রত্যাশী শত শত শিশু হৃদরোগীর জীবন বাঁচাতে সরকারের সর্বোচ্চ সহযোগিতা চেয়েছেন স্বাধীনতা পদকপ্রাপ্ত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার নুরুন্নাহার ফাতেমা। মুজাহিদ শুভ, এখন ঢাকা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।